দেখেন, ইচ্ছা করলে কিন্তু আপনি রাষ্ট্রপতির কাছে আপনি জান ভিক্ষা চাইতে পারতেন, কিন্তু আপনি চাইলেন না, তাই আমরা বাধ্য হয়ে আপনাকে এখন ফাঁসি দিব।
স্যার, এত কথার কি দরকার?
হ্যাঁ
আর 1.5 মিনিট আছে, এই টাইমে ফাঁসি দিতে হবে স্যার।
ঠিক আছে জল্লাদ, আমি এখন থেকে 5 থেকে 1 পর্যন্ত গুনবো, 1 শেষ হবে সাথে সাথে তুমি ফাঁসি দিয়ে দেবা।
জি স্যার, আমি রেডি আছি স্যার।
ওকে, 5 4 3 2 1।
স্যার মোর এক কথা আছে।
কি আবার কি কথা?
স্যার আপনি তো বলছিলেন মোর ফাঁসি হওয়ার আগে মোর শেষ ইচ্ছা পূরণ করবেন।
হ্যাঁ
মোর এক শেষ ইচ্ছা আছে, মুই ভুলে গেছিলাম স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমার শেষ ইচ্ছাটা কি সেটা আমাদের তাড়াতাড়ি বলো।
এই শেষ ইচ্ছা কি খাবা বলো, আমরা তাড়াতাড়ি হোটেল থেকে এনে দিচ্ছি। কোনো ফল ফ্রুট, মাংস, মাছ কি খাইবা?
স্যার কিছুই খাইতে চাই না।
হ্যাঁ
মোর শেষ ইচ্ছা হইল আমনে মোরে ফাঁসি গলায় না দিয়া দুই পায়ের মধ্যে রশি পেঁচাইয়া তারপর পা দুইটা ঝুলাই দেন,
জল্লাদ সাহেব, তুমি এই কাজটা কির মধ্যে
দুই পায়ে ফাঁসি দেন স্যার।
কি বলো?
এই তুমি কি পাগল না মাথা খারাপ? ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে কি বলতেছ? তোমার পা ঝুলে দিতে? এই পৃথিবীর কোথায় শুনছো যে কয়েদির পা ঝুলাইয়া ফাঁসি দিছে? এটা কি?
স্যার তাইলে তো আপনাকে কথার লাগে কামের কোনো মিল নাই স্যার। আপনারাই তো বলছিলেন মোর শেষ ইচ্ছা আপনারা পূরণ করবেন, তাহলে এইটাই মোর মরার আগে শেষ ইচ্ছা স্যার পূরণ করেন স্যার, পূরণ করেন, নাহলে মোর আত্মা শান্তি পাইবে না স্যার।
আরে এই মেয়েটা কি বলতেছে এসব? স্যার আমার মনে হচ্ছে কি জানেন, এই মেয়েটা সত্যি সত্যি পাগল হয়ে গেছে।
হ্যাঁ
এই মেয়ে, এই কখনো শুনছো পায়ে ফাঁসি দিলে কেউ মারা যায়?
ম্যাডাম আপনি এই যে গলার মধ্যে ফাঁসিটা দেবেন, এই গলার মধ্যে দাগ বইয়ে যাইবে না? মুই মরার পরে কত সাংবাদিক আইবে, মোরে নিউজ করবে, ছবি তুলবে। এই ছবি তোলার সময় এককালে দাগটা তো স্পষ্ট গলার মধ্যে দেখা যাইবে। আপনারা তো আর মেকআপ করে ডাইকে দেবেন না, হেই লিগে আর কি কইতেছিলাম।
স্যার স্যার ফাঁসি দেওয়ার টাইম শেষ,
হ্যাঁ, ও শিট, আবার টাইম আউট।
স্যার হেলে রশি খুললে হেলাই দরকার কি ফাঁসি দেওয়ার?
হ্যাঁ, আর দরকার তো তোমার নাই, দরকার তো আমাদের আছে। আবার করতে যাও, আবার পারমিশন আছে, আবার কাগজ দেখাও, আবার তোমার নকলামি মার্কা কথাবার্তা, এইভাবে এইভাবে টাইম পার করবা। ফুল, আপনি ওনাকে নিয়ে সেলে যান, আমি গেলাম কোর্টে গেলাম।
ওকে স্যার।
চলো।
Very sad.
এই মেয়ে, ফাঁসির মঞ্চে তুমি এই পাগলামিটা না করলেও পারতা। ম্যাজিস্ট্রেটকে হয়রানি করছো, আমাদের প্রশাসন লোককে হয়রানি করছো। না তোমার পিছে আমার এখন ডিউটি করতে হতো না, আমরা অন্য কাজে চলে যেতাম।
স্যার আপনারাই তো নিয়ম করছেন যে ফাঁসির আগে আসামির শেষ ইচ্ছা পূরণ করবেন, এ না মোর কি দোষ কম দি?
আরে বাবা, শেষ ইচ্ছে হলো যে দামি দামি কোনো জিনিস খেতে চায়, কারোর সাথে দেখা করতে চায়, এগুলো হলো শেষ ইচ্ছা। শেষ ইচ্ছা কি বলে যে পায়ের মধ্যে ফাঁসি দেন? এটা তো হাস্যকর ব্যাপার।
স্যার ঘটনা হয়েছে ওইখানে মুই একটু কমেডি করছি আর কি।
হ্যাঁ
দেখেছেন স্যার, এই মেয়েটা কত বড় পাগল, ফাঁসির মঞ্চ একটা সিরিয়াস জায়গা, ওইটাকে ও কমেডির মঞ্চ বানাইয়া ফেলাইছে।
এই যে ম্যাডাম, উনি যদি কমেডি না করতাম এতক্ষণ তোমার ফাঁসি হয়ে যেত, হইতো না স্যার? কোন তাহলে আসল একটা কথা কই আপনি গো, হ্যাঁ কেটে কইবেন না।
তা অবশ্যই হইতো। বলো। আবার আসল কথা কি?
আসলে হইছে কি, মুই মরতে চাই না, হেইয়ের লিগেই কমেডি করছি যাতে টাইম ওভার হইয়ে যায়। টাইম ওভার হইলে তো আর ফাঁসি দিতে পারবেন না।
কিন্তু কোনো লাভ হবে না, কোনো লাভ নাই। উপরে অর্ডার হয়ে গেছে, মেয়েটা ফাঁসির মঞ্চে ফাইজলামি করুক, ইসলামি করুক, যাই করুক, স্টেট ফাঁসি দিয়ে দিবেন, কোনো কথা নাই।
স্যার হইয়ে গেছে অর্ডার?
হ্যাঁ, অর্ডার হয়ে গেছে।
আচ্ছা, যেহেতু অর্ডার হইয়েই গেছে মুই তো আর অর্ডার পিছাইতে পারবো না, কিন্তু মোর শেষ ইচ্ছা আরেকটা আছে স্যার।
আবার শেষ ইচ্ছা, সেটা আবার কি?
স্যার মুই চাই মরার আগে স্যার মোর মায়েরে দেখতে, মোর মার দ্বারে যাইতে। স্যার এই শেষ ইচ্ছাটা একটু পূরণ করে দেন।
স্যার আমার কি মনে হইতেছে জানেন, এই মেয়েটা আবার একটা নাটক সাজাইতেছে। আচ্ছা আপনি কন, যদি ওর মা ওকে দেখার হইতো তাহলে এখানে এসে কি দেখে যেতে পারতো না? আজ পর্যন্ত কি ওর মা আসছে ওকে দেখতে? আসে নাই। আমার কি মনে হইতেছে জানেন, এই আবার একটা নতুন করে কমেডির মঞ্চ বানাইতে চাইতেছে।
না ম্যাডাম, বিশ্বাস করেন এখানে বিন্দু পরিমাণ কমেডি নাই, এখানে মোর ভিতরে সিরিয়াস কাজ করতেছে। মুই ইমোশনাল হয়ে গেছি, দেখেন চোখের মধ্যে পানি হয়ে গেছে।
হ স্যার, এটা কিন্তু ঠিকই কইছে, দেখেন ওর চোখের মধ্যে পানি টল টল করতেছে।
আমার মনে হয় মেয়েটা এবার সত্য কথা বলতেছে, যেহেতু চোখে পানি, এক কাজ করো, একটা সুযোগ দাও, চলো ওর মার কাছে নিয়ে যাই,
ঠিক আছে স্যার চলেন। এই চলো।
চলো।
দেখছেন স্যার, দেখছেন মগো কত বড় বাড়ি। হ্যাঁ, মুই আসামি দেখে আপনি মনে হয় মনে করছেন মুই ওকিন্নি ফকিন্নি ফ্যামিলির মাইয়া না?
আরে এত কথা বলো কেন, কুটিপতিরও ফাঁসি হয়।
হ্যাঁ, মায়েরে বললাম দেই। মা, ও মা, দেখো কি আইছে। মা
কোথায়? এই কোথায় তোমার মা? হ্যাঁ, যদি তোমার মা থাকতো তখন বেরোতো না। স্যার আমি বলি নাই, এই মেয়েটা শুধু শুধু আমাদের টাইমগুলোকে নষ্ট করতেছে।
এই মেয়ে, এই তুমি কি পুলিশকে বলদ পাইছো? হ্যাঁ, এভাবে নাকে দড়ি দিয়ে ঘুরাইতেছো আমার ঘরে, একবার এই চাহিদা, একবার ওটা চাই, একবার ওই ইচ্ছা, ঘটনা কি? তোমার মা যদি সত্য সত্য তোমার সাথে দেখা করতো তাই তো চলে আসতো, দুই তিনবার ডাকছো। শোনো, আর ডাকার দরকার নাই, জেলখানায় চলো, তোমার মারা বলবা জেলখানায় তোমার সাথে দেখা করতে।
না স্যার, একটু সময় দেন না, আমি কথা দিতাছি আজকের পর থেকে আমি আর কোনো কমেডি করবো না। আমি শেষবারের মতো আমার মায়ের মমতা ভরা মুখটা দেখতে চাই, যে মা কিনা আমারে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করছে, আমারে খাওয়াই দিছে, আমারে গোসল করাই দিছে, যার বুকে মাথা রেখে আমি ঘুমাইছি, আমি ওই মারে একটু দেখতে চাই। আমি তো মইরাই যাবো স্যার।
কই আমরা তো এমন কোনো নমুনাই দেখতে পাইতাছি না। যদি তোমার মা তোমাকে দেখার তো ইচ্ছাই থাকতো, আগ্রহই থাকতো, তোমাকে সেই ফাঁসির অর্ডার কবে করেছে? কই আজ পর্যন্ত জেলে তোমাকে দেখতে যায়নি।
একদিনে তো জেলখানা যায় নাই তোমার মা, কেমনে বিশ্বাস করবো তোমার মা আছে কিনা?
মা দেখতে যায় নাই তাতে কি হয়েছে, আমি তো মারে দেখতে আসতে পারি, সমস্যা কি? আপনি দাঁড়ান, আমি মারে আরেকবার ডাকতাছি।
দেখো
মা, মা,
গুলি? স্যার, স্যার আপনি কি ওকে গুলি করে দিলেন নাকি?
না তো, আমি কখন গুলি করলাম? এই কে গুলি করলো?
আমি গুলি করছি।
আপনি কে?
আমি ওর মা।
তো মা হয়ে আপনি ওকে গুলি করলেন কেন? এখানে পুলিশের লোক দাঁড়িয়ে আছে, আপনি দেখেন নাই?
মা, তুমি আমারে গুলি করলা, কিন্তু কেন করলা গুলি? আমি তো তোমারে দেখে লেগাইছি মা। তুমি জানো, আমি যখন জেলে ছিলাম তখন তোমারে কত কষ্ট করে চিঠি লিখছিলাম, কিন্তু তুমি তো আমারে একটা চিঠিরও উত্তর দাও নাই মা। কত মানুষের বাপ মা তাগো মেরে দেখতে যাইতো, তাগো ভাই বোনরে দেখতে যাইতো, কিন্তু আমারে কেউ দেখতে যায় নাই মা, কেউ না। তুমি কি পারতো না মা একটা বার আমারে গিয়ে দেখে আসতে? কিন্তু তুমি দেখে আসো নাই। যখন আমার ফাঁসির অর্ডার হইল তখন জানো মা, আমি খুব আশা করছিলাম যে তুমি আমার দেখতে আসবা, কিন্তু তুমি আসো নাই মা। তখন আমি নিজে আসলাম তোমারে দেখতে, আর তুমি কিনা আমার গুলি করলা মা। কেন করলা মা গো?
আপনি মা? আরে আপনি তো মা নামের জানোয়ার। আপনি যে ওকে মারলেন, আপনি কেন মারলেন ওকে? হ্যাঁ, আরে ওর তো ফাঁসির অর্ডার হয়েই গেছিল, কয়েকদিন পর ওর এমনিতেই ফাঁসি হইতো, তাহলে আপনি ওকে কেন মারতে গেলেন?
কেন গুলি করেছি জানো? শুনতে চাও? তাহলে শোনো। শোন মা, আমি চাই তুই ভালো করে পড়াশোনা করে ডাক্তার হ। দেখলি না তোর বড় বোন পড়াশোনা করে না, কেমন উচ্ছন্নে যাচ্ছে, কথাই শোনে না।
মা, আমারও তো স্বপ্ন, আমি অনেক পড়াশোনা করব, আমি অনেক বড় একটা ডাক্তার হব। আর ভবিষ্যতে তুমি যখন অসুস্থ হবা তখন তোমার চিকিৎসা আমি নিজেই করব।
ঠিক আছে, হ্যাঁ
শোনো, আমাকে এত জ্ঞান দিতে হবে না, আমি কিন্তু ঠিক মতো পড়াশোনা করতেছি। আর একটা কথা, আমার স্যার বেতনটা দিতে বলছিল।
বেতন তো দিবই, জ্ঞান দিব না কেন? তোমরা বাচ্চা, তোমাদেরকে জ্ঞান দিয়ে দিয়ে বড় করতে হবে। একটা তো জ্ঞান দিচ্ছি, কিছুই শোনে না। এই নাও, বেতন আমি হাতেই রেখেছি, এটা তোর স্যারের টাকাটা।
আচ্ছা ঠিক আছে।
মা, কিছু টাকা দাও তো।
হুম, টাকা? টাকা দিয়ে কি করবি?
কৈফিয়ত দিতে হইব তোমারে?
তো কৈফিয়ত দিবি না? আমি তোর মা, তুই টাকা দিয়ে কি করবি, কোথায় যাবি আমাকে জানতে হবে না? এটা কৈফিয়ত হলো? কি ব্যবহার শিখেছিস?
দরকার আছে তাই চাইতাছি, অযথা তো আর টাকা খরচ করি না।
এই, তোকে আমি কালকে ৫,০০০ টাকা দিয়েছি, কি করেছিস সেটা আমাকে এখন বল, কিভাবে খরচ করলি তুই?
মাত্র ৫,০০০ টাকা দিছো, এমন না যে ৫ লক্ষ টাকা দিছো, এমন ভাবে কথা বলতেছো। আচ্ছা টাকা চাইলেই তোমার কাছে এত কৈফিয়ত দিতে হবে কেন? হ্যাঁ, আমার বাবার টাকা আমি খরচ করব, বাবার কি আর কোনো সন্তান আছে? আমরা দুইটা বোন, আমি যদি খরচ করি তাতে সমস্যাটা কি?
এই ৫,০০০ টাকা তোর কাছে টাকা মনে হয় না? দেখ, ৫,০০০ টাকা দিয়ে অনেকে সংসার চালায়, আর তুই কি বললি? কৈফিয়ত? অবশ্যই কৈফিয়ত দিতে হবে আমাকে। আর টাকার বাহাদুরি করিস তাই না? আর শোন, টাকা পয়সা থাকলেই কি বেনালে খরচ করতে হবে? টাকার হিসাব রাখতে হবে না? টাকার হিসাব না রাখলে এক সময় ফকির হয়ে যেতে হয়। কত বোঝাবো তোকে আমি, তোকে আমি টাকা দিব না।
আমারে বোঝানোর কিছু নাই, আমি যথেষ্ট বুঝি, কিন্তু তুমি আমারে টাকা দিতে চাও না। আমার বন্ধু বান্ধবের কত টাকা পয়সা তুমি জানো? ওদের সঙ্গে যখন বসি তখন ওরা লাখ লাখ টাকা খরচ করে, আর আমি যখন ওদের সঙ্গে বসি আমি সামান্য ৫,০০০ টাকা খরচ করতে পারি না, কারণ তুমি আমারে দাও না। ওদের সামনে আমার মান সম্মান একবার ধুলোয় মিশা যায়।
এই, তুই একটা মেয়ে মানুষ, তোর ওই রকম বন্ধু বান্ধব থাকবে কেন যে যারা কোটি কোটি টাকা খরচ করে? তাহলে নিশ্চয়ই ওরা অবৈধভাবে অন্যভাবে খরচ করে। ভালো ছেলেমেয়েরা, ভালো স্টুডেন্টরা কোটি কোটি টাকা চিন্তাও করে না। এই যে দেখ তোর বোন কি সুন্দর লেখাপড়া করছে, স্যারের টাকা মাত্র ৩,০০০ টাকা, এটুকুই চেয়েছে, আমি এটুকুই দিলাম। আর তোকে তোকে তো টাকা দিতে দিতে আমি ফত্তুর হয়ে যাচ্ছি। তুই এক কাজ কর, আবার কলেজে ভর্তি হ।
কি কলেজে ভর্তি হমু? দেখো ওই সমস্ত পড়াশোনা আমার ভাল লাগে না, রোজ রোজ শুধু কলেজে যা কলেজে যা পড়াশোনা করা, এইগুলা পড়াশোনা আমার মাথায় ঢুকে না।
আপু, তোমার নিয়ে কিন্তু মার অনেক স্বপ্ন ছিল, তোমার ডাক্তার বানাইবো, আর তুমি পড়াশোনা বাদ দিয়ে এরকম ভণ্ডামি করতেছো, এটা কি তোমার জন্য ঠিক বলো?
একটা থাপ্পড় খাবি। বড়দের মাঝখানে কথা বলস, এখানে বড়রা বড়রা কথা বলতেছি না, তুই কথা বলিস কেন? তোর পড়াশোনা করার দরকার, তুই পড়াশোনা কর।
এই, তুই বড় বোন হয়ে ছোট বোনের সাথে এইভাবে ব্যবহার করছিস, খারাপ ব্যবহার? হ্যাঁ, ও তো ভালো কথাই বলেছে। ছোট হয়ে যতটুকু বোঝে তুই কিন্তু তার একটুও বুঝিস না।
অত কিছু বুঝি না, আমার ১০,০০০ টাকা লাগবে, দিবা কিনা সেটা বলো।
আমি তোকে আর টাকা দেব না।
দিবা না তুমি?
না,
কেন দিবা না? এটা আমার অধিকার।
আমি বলেছি আমার কাছে টাকা নাই, আর থাকলেও আমি তোকে দেব না।
আব্বা কোথায়?
তোর বাবাকে আমি কি জানি, যা খুঁজে দেখ।
আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে দেখতেছি, তোমার দেখতে হবে না।
দিন দিন মেয়েটা বেড়া হয়ে যাচ্ছে, কোনো কথাই শোনে না। দেখলি তো? খবরদার, তোর কাছ থেকে কিন্তু আমি এই ব্যবহার আশা করি না,
আমি এমনটা করবো না মা কোনোদিন।
মন থাকে যেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা আঙ্কেল,
হ্যাঁ,
আপনার প্রায় সময় দেখি আপনি এই জায়গায় বসে থাকেন, আপনি এই জায়গায় বসে থাকেন কে?
আরে বাবা, ঘরের ভিতর শান্তি লাগে না। এই যে এনে খোলামেলা বইছি না, একটু বাতাস বুতাস লাগে, শরীরটা ঠান্ডা লাগে, এর লেগে এখানে একটু বসে থাকি।
কি কোন আঙ্কেল, আপনি গো এত বড় আলিশান বাড়ি, এসি রুম, আপনারা বাড়িতে বিশ্রাম না করে এনে গাছের নিচে এসে বিশ্রাম করতেছেন, আমি বুঝলাম না বিষয়টা।
আরে বাবা, আলিশন বাড়ি থাকলে কি হইব, মনে শান্তি নাই। এর লেগে এই জায়গায় আইলে খোলামেলা একটু বসে থাকি, হাওয়া বাতাস লাগে, ভালো লাগে। একা একা নিরিবিলি বসে থাকতে আমার ভাল লাগে।
আঙ্কেল, আপনারা হইছেন অনেক টাকাওয়ালা, আপনাকে এই এলাকায় অনেক ডাকনাম আছে, আপনার ঘরে মানুষ অনেক সম্মান করে, আর আপনারা কইতাছেন আপনারা মনে শান্তি নাই। আপনারা টাকাওয়ালা মানুষ, আপনাদের যদি মনে শান্তি না থাকে তাহলে আমগো মতো গরিব মানুষের কি কোনো শান্তি আছে?
যার সংসারে শান্তি নাই তার টাকা পয়সা বাড়ি গাড়িতে কোনো শান্তি হয় না।
ও আমি বুঝতে পারছি, আপনার বউ মনে হয় আপনার প্রতিদিন মারে, কারণ আপনার বউরে দেখে বোঝাই যায় ওইরকম দরদাল। জানেন না একদিন কি হয়েছে, আমি একদিন লুকায় লুকায় আপনাদের ওই যে জলপাই গাছটা আছে না, ওই জলপাই গাছ থেকে একটা জলপাই পারছি। আপনার বউ আমারে এমন ধমক দিছে আর এমন গালিগালাজ করছে, আমি আপনার বউরে দেখে এমন ভয় পাইছি, তারপর থেকে আমি আপনাদের বাড়ির আশেপাশে যাই না। তাই আজকে ভাবলাম আপনার বউ মনে হয় আপনার ইচ্ছা মতো মারে।
আরে না রে বাপু, আমার বউটা দেখতে একটু ডাইনির মতো দেখা যায়, কিন্তু না, একবারে সহজ সরল, তার মনটা অনেক ভালো।
হ্যাঁ, আপনার বউয়ের মন এত ভালো, কিন্তু আপনার মনটা দিয়ে সবসময় খারাপ থাকে, কিছুই বুঝি না।
আব্বা, তুমি এইখানে কি করো?
হ্যাঁ, এ একটু বয়ে রয়েছি,
আর আমি তোমারে পুরো ঘর খুঁজছি, ওই পাশের দোকানে গিয়েও খুঁজাইছি।
কি করবো, এখানে আইলে একটু ভাল লাগে, বাতাস বুতাস লাগে, এর লেগে এখানে একটু বয়ে রয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে হাওয়া বাতাস খাও, কিন্তু তোমার লাগে আমার কথা আছে।
কি কবি ক?
আমার কিছু টাকা লাগবে, টাকা দাও তো।
কি কস তুই? তোরে না গেছে মাসে তোরে 2 লাখ টাকা দিলাম, কি করলি?
2 লাখ টাকা দিছো, ওটা তো এমনি এমনি খরচ করি না। এই যে ফোন নিছে আইফোন, আইফোন কিন্তু টাকা লাগে না, মেলা টাকা লাগে।
শোন মা, ওখানে আমার কাছে টাকা টুয়া নাই, আমার একটু টেনশনে আছি, তুই অন যা।
তুমি টেনশনে আছো তাতে আমার কি? আমি আজকে একটা পার্টি রাখছি, আমার বন্ধু বান্ধবের কথা দিছি আজকে ট্রিট আমি দিমু, সেই জন্য ওইখানে টাকা লাগবে, 10,000 টাকার মতো লাগবে। আপাতত 10,000 টাকা দাও, বেশি চাই নাই, বুঝছো?
হন মা, তুই এই যে টাকা পয়সা নষ্ট কর রে, এই যে বন্ধু বান্ধবের পিছিয়ে ফাটি মাটি কর রে, মানুষে আমারে নানান কথা কয়। তুই একটা উপযুক্ত মাইয়া যদি ফাটি মাটিতে নাচানাচি করস, রং ডং করস, তাহলে আমি মুখ দেখামু কেমনে মানুষের কাছে?
রং ঢঙের কি আছে আব্বা? এইটা হইছে ডিজিটাল যুগ। তুমি কি মনে করো যে পর্দা কইরা ঘরের মধ্যে বয়ে থাকবো? হ্যাঁ, এটা পর্দা করার যুগ না আব্বা, এইখানে ওয়েস্টার্ন পরা ঘোরাঘুরির যুগ। যে যত ছোট ছোট জামা কাপড় পরতে পারে না সে তত মডার্ন, তাকে মডার্ন বলে। এখানে খারাপের কিছু নাই। আর তাছাড়া মানুষ কে কি করলো না করলো সেই দিকে তুমি কান দাও কে?
আঙ্কেল, কিছুদিন আগে একটা নিউজে শুনে নাই, কতগুলা ছেলে মেয়ে একটা পার্টিতে অনেক মদ খেয়েছে, মদ খেয়ে পরে ওইখানে একটা মেয়ে না মারা গেছিল।
দেখছ দেখছ, 2 নম্বর মদ খাইয়া ওখানে একটা মেয়ে মারা গেছে। তাহলে তোর যদি কিছু হইয়া যায়, মানুষ তো আমার নানান কথা কইব, তাহলে আমরা কি করবো ক?
আমার প্রোটেকশন আমি দিতে পারমু, এইগুলো নিয়ে তোমার ভাবা লাগবে না। আর তাছাড়া ওগো বন্ধু বান্ধব খারাপ ছিল তাই অতিরিক্ত মদ খাইছে, মারামারি হয়েছে, মরে গেছে, শেষ। আর আমার বন্ধু বান্ধব যথেষ্ট ভালো, ভদ্র, বুঝতে পারছো? আর এত কথা কওয়ার আমার সময় নেই আব্বা, তুমি আমার 10,000 টাকা দেওয়াই লাগবে। আর তোমার কালকে আমি কইলাম না যে ব্যাংক থেকে টাকা উঠাইও, তুমি যাও নাই ব্যাংকে?
মারে কেমনে যামু, আমার পা দুটা এমন ব্যথা করতেছে, খালি কামড়াইতেছে, এর লেগে কোনো দিকে যাই নাই, এই নাই চুপ করে বইয়া রইছি।
পা ব্যথা তো হইবই, চুপচাপ এক জায়গায় ঝিম মাইরা বয়ে থাকো, হাঁটাহাঁটি তো করো না। মানুষ যত হাঁটাহাঁটি করব, যত কাজ কামে বিজি থাকবো, তত মানুষ সুস্থ থাকবো। তুমি তো তা করো না। তোমার কাছে টাকা চাইলেই তোমার যত রোগ ঠোক আইসা তোমার শরীরের মধ্যে বাসা বাঁধে। তোমার জন্য কোনো ভালো জামা কাপড় পরতে পারি না, ভালো শপিং করতে পারি না, ভালো রেস্টুরেন্টে খাইতে যাইতে পারি না। টাকা চাইলেই কিপটামি করো। এই টাকা নিয়ে কি করবা? কবরে যাবা তুমি?
মারে এই যে টাকা পয়সা নষ্ট করতেছ, এগুলো তো তগর লাগেই। তোরা যদি এখন টাকা পয়সাগুলা বেপথে খরচ করস, তাহলে তো পরে পস্তাবি।
আমাগো লেগে টাকা পয়সা জমানোর তোমার কোনো দরকার নেই আব্বা। আমার ভাগের টাকা আমার বুঝাই দাও, ওই টাকা দিয়া আমি পার্টি করবো, আমার বন্ধু বান্ধবের লাগে মজ মাস্তি করবো। কারণ জীবন হয়েছে দুই দিনের, কবে বাঁচমু কবে বুড়ো হমু সেই টাকা দিয়ে চলমু, এত ধৈর্য আমার নাই। এখন ইনস্ট্যান্ট টাকা দরকার, এখন তুমি আমার টাকা দাও।
হন মা, আমার শরীরটা অত ভালো না, পাওটাও ব্যথা করতেছে, তোর ব্যাংকে থেকে কালকা টাকা উঠাই দিব, জাগই।
ও আচ্ছা, খুব ব্যথা করতেছে অনেক?
হ্যাঁ হ রে মা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমি তোমার পাটা মেসেজ করে দিতেছি, তাইলে মনে করো পাটার ব্যথাটা একটু হইলেও কমবো। তারপরে তুমি ব্যাংকে যেয়ে টাকাটা তুইলা আমার দিয়ে দিও, ঠিক আছে? চলো আমি তোমার বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে গিয়ে পাটা মেসেজ করে দিই, চলো।
তোর মেসেজ করার লাগবে না, তোর মা আছে।
আহা বা, আমি তোমার বড় মেয়ে, আমি মেসেজ না করলে কেডা করবো কও? মার তো বয়স হইছে, তারই তো পায়ে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, সেই তো তার শরীর নিয়ে নড়তে পারে না। তোমার সেবা যত্ন কেমনে করবো কও তো? চলো আমি তোমার সেবা যত্ন করে দিতে, চলো তো চলো।
আমি যাইতাম না, তুই যা।
আহা রাগ করো না তো, চলো চলো।
বাঘের ডরে গড় ছাড়ছি বাঘে।
একটু ঝাড়ি মেরে কথা কইছি দেখে মন খারাপ করছো না? চলো।
আমি বুঝতে পারছি এই আঙ্কেল এনে মন খারাপ করে বসে থাকে কেন। আসলে তার মেয়েরা বন্ধু বান্ধবের আড্ডা নিয়ে ব্যস্ত, মদের আড্ডা নিয়ে ব্যস্ত, বেড়ার আড্ডা নিয়ে ব্যস্ত। আসলে যত টাকা পয়সা থাক, মনের শান্তি হয়েছে বড় শান্তি।
আসো আব্বা, এখানে বসো, দাঁড়াও, আসো, বসো বসো বসো, দাঁড়াও, এখানে শো।
আরে মা,
আমি তোমার পাটা ম্যাসাজ করে দিতেছি, ঠিক আছে? দেখবা ভাল লাগবে।
কিরে মা, আচ্ছা বুঝলাম না, তুই আর এত আদর যত্ন কর রে।
কি করবো কও আব্বা, মানুষ কি খারাপ সবসময় থাকে? আমি বুঝতে পারছি যে আমি তোমার লাগে খারাপ ব্যবহার করতেছি, তাই তোমার একটু সেবা যত্ন করতেছি।
হরে মা, আমারও খুব আশা হোলা মাইয়ারা তাই একটু আদর সেবা আমু। যাক, তুই যা সেবা কর রে, হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তোর অনেক সুখে রাখ।
দোয়া করতে হবো না আব্বা, দোয়া করতে হবো না, আমি তোমার লেগে দোয়া করুম।
যাক, খোলা এনে দোয়া মাঝে মাঝে কামে লাগে। মাথাটা খুব কামবারে মা, মাথাটা একটু টিপি দে।
আব্বা তোমার বুক ব্যথা করে না?
হরে মা, বুকটাও চিন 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 করে ব্যথা করে।
তাহলে বুকটা একটু ডইলা দেয়, ভাল লাগবে। ইস, এই বুকে কত ব্যথা আব্বা, তাই না?
হ্যাঁ
কত আফসোস করো আমি খারাপ, তাই না?
হরে মা, যখন খারাপ পথে চলস তখন আফসোস লাগে।
এখন তো আর আফসোস নাই, আছে?
না, আর সব ভুল ধারণা ভাঙে গেছে।
এখন তো তুমি মরলেও কোনো আফসোস থাকবো না, তাই না?
হরে মা, এখন যদি আমি মরিও যাই তারপরে কোনো আফসোস থাকবো না, আমার মাইয়া আমার সেবা করে।
তাইলে আর বাইসে থেকে কি করবো আব্বা?
কি রে মা, আমার তো গলা ব্যথা করে না, গলা তো শুকায় দে।
তোরে মারার জন্য তুই বাইসে থাকলে আমার অনেক অসুবিধা হয়, আমার যখন টাকা লাগে তোর অনুমতি নিতে হয়, আর তুই যখন মরে যাবি তখন সমস্ত টাকা আমার হয়ে যাইব, কারণ আফসানা তো খুবই ছোট, ওর কোনো দাবি থাকবো না। মর মর মর।
চল।
মরছস মরছস। এইবার আমি আবার আরামে টাকা
মা, মা আপু এটা কি করতেছে?
আমি আসতেছি।
আমি তাড়াতাড়ি ট্রিপল নাইনে কল দিই।
আমি ওই টাকা দিয়ে নেশা করবো,
হ্যালো পুলিশ, তাড়াতাড়ি আসেন আপনারা।
ব্যাংকে যামু, টাকা উঠামু, মদ খামু, নেশা করমু, সব কিছু করমু। এখন ব্যাংকে।
You're under arrest.
কি রে, এত পুলিশ পুলিশ আসলো কি করে?
মা, আমি 999-এ কল দিছিলাম।
ও
ওকে থানা নিয়ে চলো, আর এই লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করো।
এই চল। ঠিক আছে স্যার। আয়।
কি ব্যাপার মা, তুমি এখানে এভাবে পায়চারি করতেছো কেন? কি হয়েছে?
পায়চারি করতেছে। আজকে না তোর বড় বোনের ফাঁসির ডেট, তাই মানে একটু মনটা একটু খারাপ লাগতেছে।
মা তাহলে চলো আমরা একটা কাজ করি, আমরা যে আপুর লাশটা নিয়ে আসি।
না না, আমাদের যাওয়ার কোনো দরকার নাই, ওরা নিশ্চয়ই পাঠায় দিব। আর তুই খেয়াল রাখবি কোনো অ্যাম্বুলেন্সের শব্দ পাস কিনা, নিয়ে আসলে তো আমরা বুঝুমি, ট্যাও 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 করে শব্দ হইব, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, আসো।
তুই যা। আমি তো সেই দিনই ওকে মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। পুলিশ চলে এলো, পুলিশের হেফাজতেও চলে গেল। সেই কাজটাই আজকে আমি করে দিলাম।
আপনার কষ্ট আমি বুঝতে পারছি। আসলে আমাদের সমাজে কিছু ছেলে মেয়ে আছে যারা মাদকে আসক্ত হয়ে গেছে। এরা ভাই বোন মা কিচ্ছু চিনে না। এরা ইচ্ছা মতো মানুষকে খুন করতে পারে এবং কি নিজের মা বাপরা খুন করে। কিন্তু আপনি অন্যায় করছেন, আপনি আইন কেন হাতে তুলে নিলেন? এখন আমরা বাধ্য হয়ে আপনাকে অ্যারেস্ট করব।
নিয়ে যাও, আমার আর কোনো দুঃখ নেই।
ফুল, ওনাকে অ্যারেস্ট করো আর লাশটা এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার, দিন চলুন।